আচ্ছা বলুন তো, কিভাবে Positive থাকা যায়? তার কোনো নির্দিষ্ট উপায় আছে কি? কিন্তু দেখুন, আমাদের মন খারাপের জন্য একটা কারণই যথেষ্ট। অহেতুক কিছু চিন্তা ভাবনা আমাদের সব সময় ভাবিয়ে তোলে, মনকে ভারাক্রান্ত করে। কিভাবে এর থেকে মুক্তি পাওয়া যায় তার সঠিক ব্যাখ্যা এ জগতে কারোর কাছে নেই। কিন্তু একটা কথা জানেন কি, আপনার যে মনটা সেটা আপনার কাছে ঘরের মতো, মানে মনটাই আপনার ঘর আর সেখানকার মালিক কিন্তু আপনি নিজে। আচ্ছা, আপনি যখন মালিক, ঘরটা পরিষ্কার রাখার দায়িত্ব কিন্তু আপনার উপরে বর্তায়। মাঝে মধ্যে ঘরের কোণে ধুলো ময়লা ঝুল জমে থাকে, তখন আপনি হয়তো একটা ঝুল ঝাড়ু বা ঝাড়ু কিনে ফেললেন। ওই ঝুল ঝাড়ুটাই আপনার পরিচ্ছন্ন মনের প্রতীক। ঘরে যেমন ধুলো ময়লা জমতে দেন না, তেমনি মনের সেই ঘরটাতে ধুলো জমতে দিচ্ছেন অহেতুক চিন্তা করে। একটা কথা জানবেন, মন বা ঘর যেটাই হোক, সেখানে যত ধুলো জঞ্জাল জমতে দেবেন তত জমতে থাকবে। তাই অল্পতেই সেটা পরিষ্কার করে ফেলুন, দেখবেন ভালো থাকবেন। আর যেটুকু ধুলো দরজা জানলার কোণে জমে আছে ওইটুকু থাকুক। ওইটুকু ধুলোর মতো কিছু মানুষ বা সমস্যা আমার আপনার জীবনে থাকবেই। আর ভালো থাকার উপায় কি জানেন? সবটাই আপনি নিজে বা আপনার কাছেই রয়েছে। যে সমস্ত গুণ, একবার সেটা ব্যবহার করুন না, দেখবেন নিজে ভালো থাকবেন। মানুষকে যত ভালোবাসা, সম্মান, আনন্দ, সুখ দেবেন, আপনার ঝুলিতে তত বেশি Positive চিন্তায় ভরে উঠবেন। আপনার মন তত পরিষ্কার হবে। দেখবেন মনের উদারতা বাড়াতে মানুষকে কিছু দান করলে আপনার কোনো কিছু কোনো অংশে কমে যাবে না, বরং অনেকটাই পাওনা হবে, যেটা টাকা পয়সা দিয়ে কেনা যায় না কোনো দিন। আমরা যারা ভাবনা প্রবণ মানুষ, অন্যদের নিয়ে একটু বেশি ভেবে ফেলি। সব সময় মনে রাখবেন, চ্যারিটি বিগিনস অ্যাট হোম, অর্থাৎ আগে আপনি আপনার কাছের মানুষগুলোর কথা ভাবুন, তাদের আপনাকে কতটা প্রয়োজন সেটা ভাবুন। আগে নিজের লোকগুলোর পাশে দাঁড়ান, তারপর আমাদের উচিত অন্যদের পাশে থাকার।
অন্যকে দান করার আগে একটিবার দেখে নিন আপনার কাছের লোকগুলোর কথা, তাদের ভালো থাকার কথা। আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছে যারা বাবা মাকে সময় দেন না, অথচ সমাজ সেবা করছেন। আমরা ছোটবেলা থেকে শুনছি মা বাবাকে সেবা করলে আর তীর্থ ভ্রমণ করতে হয় না। সেটা না করে যদি সমাজসেবা করতে যান তাহলে বিজ্ঞাপনের আলোয় নিজের প্রচার ছাড়া সেটার কিছুই নয়। দেখবেন এটা করতে গিয়ে নিজের কর্তব্যটুকু হারিয়ে না ফেলেন। একবার নিজেকে প্রশ্ন করবেন তো যে নিজের মানুষগুলোর খোঁজ নেন না, অথচ চারপাশের লোকের সেবা করেন, সেটা কখনো আপনাকে সুখী করতে পারবে? পারবে না। তাই সময় থাকতে বুঝতে হবে ঠিক কোন জিনিসের গুরুত্বটা আপনার জীবনে বেশি। ভালো থাকতে গেলে Positive থাকতে হবে, আপনাকে সেই বুঝেই চলতে হবে। অন্যকে আঘাত করে কখনো নিজে ভালো থাকা যায় না, Positive থাকা যায় না। একটা কথা মনে রাখতে হবে, সময় কিন্তু খুব চঞ্চল, কখন চলে যাবে জানতেও পারবেন না। তাই সময় থাকতে নিজেকে বদলে ফেলুন, দেখবেন আপনার চারপাশটাও সুন্দরভাবে বদলে যাবে।